অঙ্ক কঠিন লাগে, এটা অনেক ছাত্রছাত্রীরই সাধারণ অনুভূতি। কিন্তু মনে রাখতে হবে, অঙ্ক কোনো জাদু নয়, এটা এক ধরনের খেলা। যেমন ধরো তোমার প্রিয় খেলা বা মোবাইল গেম, প্রথমে কঠিনই লাগে, বারবার হারো, কিন্তু একসময় যখন খেলাটা রপ্ত হয়ে যায়, তখন আর হারতে ইচ্ছে করে না। অঙ্ক ঠিক তেমন। যখন তুমি প্রথমবার যোগ, বিযোগ, গুণ, ভাগ শিখেছিলে, তখন কি সহজ ছিল? নিশ্চয়ই নয়। কিন্তু এখন তো সেগুলো তোমার কাছে খুবই সহজ, তাই না? তার মানে হচ্ছে তুমি পারো, শুধু সময়, ধৈর্য আর চেষ্টার দরকার। অনেক বিখ্যাত মানুষ অঙ্কে দুর্বল ছিল ছোটবেলায়, কিন্তু তারা হাল ছাড়েনি। বারবার ভুল করেছে, তবুও চেষ্টা চালিয়ে গেছে। কারণ অঙ্ক শিখে ফেলার সবচেয়ে বড় চাবিকাঠি হল ভয় না পাওয়া। ভয় পেলে অঙ্ক আরও কঠিন মনে হবে। কিন্তু তুমি যদি মনে মনে বলো, আমি পারব, তাহলে অর্ধেক যুদ্ধ জয় হয়ে যাবে। তুমি যদি প্রতিদিন অল্প সময় করে নিয়মিত অঙ্কের চর্চা করো, তাহলে দেখবে যেটা কাল কঠিন ছিল, আজ সেটা খুব সহজ। অঙ্ক শেখা মানে কেবল নম্বর পাওয়া নয়, এটা তোমার চিন্তাভাবনার ক্ষমতা বাড়ায়, সমস্যার সমাধান খুঁজে বের করার সাহস শেখায়। তাই আজ থেকেই অঙ্ককে তোমার শত্রু নয়, বন্ধু হিসেবে দেখো। ভুল করতে ভয় পেও না, কারণ প্রতিটি ভুল তোমাকে শেখাবে নতুন কিছু। মনে রেখো, অঙ্ক কঠিন নয়, শুধু আমাদের মনটা মাঝে মাঝে ভয় পেয়ে যায়। মনকে জয় করো, অঙ্ক আপনিই সহজ হয়ে যাবে। তুমি পারবে, কারণ তুমি থেমে যাওনি।